আল্লাহুম্মা লা ইউহজামু জুনদুক, হে আল্লাহ তোমার সেনাবাহিনী কখনো পরাজিত হইতে পারে না। আল্লাহ সমস্ত সৃষ্টি সেনাবাহিনী, মশাও আল্লাহ সেনাবাহিনী, তাই না? পানিও আল্লাহর সেনাবাহিনী, কাউকে পানি দিয়ে ধ্বংস করছেন, সব কিছু আল্লাহর সেনাবাহিনী। কাকে কি দেয়, একটা কাঁটা, সেটা আল্লাহর সেনাবাহিনী। কাঁটা পায়ে ঢুকলো, ইনফেকশন হলো, ভাবতে পারি এই কাঁটাতে আবার কি হয়, একটা কাঁটা লেগেছিল একটু, ইনফেকশন হয়ে গেল, ইনফেকশন থেকে ওখানে ক্যান্সার হয়ে গেল, পচে গেল, আর তারপরে শরীরে পচন ধরলো, হয় না, মরেই গেল সেই ক্যান্সার। আপনি ভাবতেই পারেননি যে এই কাঁটা আমার জন্য কাল হয়ে দাঁড়াবে। আল্লাহ সবই সেনাবাহিনী। ওয়ালা ইউখলাফু ওয়াদুক, তোমার ওয়াদা খেলাফি হয় না। সুবহানাকা, তুমি পাক পবিত্র, ওয়া বিহামদিকা, তোমার প্রশংসা করছি। হাদিসটি আবু দাউদ রয়েছে, ইবনে সুন্নি, ইমাম ইবনে সুন্নি, ইমাম নাসাইর বিশিষ্ট ছাত্র, তার আমালুল ইয়াউমিল লাইলা, কিন্তু আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আর একটি দোয়া, কিন্তু এই দোয়াগুলি কোনো হাদিসে পুরোপুরি আছে কি না প্রমাণিত নয়, এই জন্য যিনি এই কিতাবের তাহকিক করেছেন, টিকা লিখেছেন, তিনিও কোনো রেফারেন্স দিতে পারেন। কিছু কিছু দোয়া আছে, দোয়াগুলি হয়তো সবগুলি হাদিসে নেই, কিন্তু তার কিছু বাক্য হাদিস আছে, আর কিছু জোড়াতালি দেওয়া আছে, কিন্তু অর্থগুলি বোধগম্য আর ভালো, সুতরাং সেগুলি পড়ে আপনি আশ্রয় কামনা করতে পারেন। এর চাইতে সহজ করে বলছি, ধরেন আপনার কোনো দোয়া মুখস্থ নেই বদনজর থেকে বাঁচার জন্য, আল্লাহ আমাকে সমস্ত জিন এবং ইনসানের বদনজর থেকে রক্ষা করো, বলতে পারেন না? এটা দোয়া হিসাবে কবুল হবে না আল্লাহর কাছে? বাংলায় বললেন অসুবিধা নেই। আল্লাহ সমস্ত কুদৃষ্টি থেকে রক্ষা করো, হ্যাঁ, সমস্ত খারাপি থেকে রক্ষা করো, সমস্ত বালা মুসিবত, সবগুলি দোয়া, নিজের ভাষায় দোয়া। দিন খুব সহজ, এত কোনো মুশকিল না। শুধু সালাতের ভিতরে যেই দোয়াগুলি বা সূরাগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে পড়েছে, ওইগুলো বাংলা পড়া যাবে না। যেমন আপনি সানা ইস্তেফতার দোয়া সুবহানাকা বাংলায় তর্জমা পড়বেন, এটা চলবে না। সূরা ফাতিহা বাংলায় চলবে না, তাকবীরে তাহরিমা বাংলায় চলবে না, অন্য কোনো ভাষায় চলবে না। কথা বোঝা গেছে? জি হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। রুকু সেজদা যে সব দোয়া তসবিহ রয়েছে এগুলো চলবে না, আত্তাহিয়াত চলবে না বাংলায়। কিন্তু আপনি আত্তাহিয়াতও পড়লেন, দরুদও পড়লেন, আর তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যা ইচ্ছা তাই চাও, তো যা ইচ্ছা তাও চাও, আমার মধ্যে আমার কিছু চাওয়া আছে যেগুলো আরবি জানি না, আর কোরআন হাদিসের দোয়া মুখস্থ নেই, তো আমি নিজের ভাষায় চাইব, অসুবিধা আছে? কার কাছে চাইছি? মানুষের সাথে কথা বলছি, মানুষের সাথে কথা বলে নষ্ট হয়ে যেত আমার নামাজ, রবের সাথে কথা বলছি, আর নামাজ তো রবের সাথে কথা বলার জন্য। এই কথাটা বুঝে নিলেই হয়ে গেল। কারণ তাহলে এই যে প্রশ্ন আসতে থাকে, আমরা কি নামাজের ভিতরে হ্যাঁ নিজের ভাষাতে দোয়া করতে পারবো? হ্যাঁ, দোয়া তো সূরা ফাতিহা, কিন্তু সূরা ফাতিহার দোয়া আপনি নিজের ভাষায় করতে পারবেন না। আল্লাহ আকবরটা আল্লাহ মহান বলতে পারেন, আল্লাহ মহান বললে নামাজ নষ্ট হয়ে যাবে, এটা চলবে না যে আল্লাহ মহান বলে আল্লাহ মহান, না না না, চলবে না। তো <clears throat> চলেন, তো এই দোয়াগুলি দুটি সামনে আসছে, এগুলির কিছু বাক্য হাদিসে আছে কিন্তু সবগুলি নেই। মিনহা, আশ্রয় কামনা বা ঝাড়ফুঁকের একটি দোয়া হচ্ছে আউযু বিওয়াজহিল্লাহিল আযীম, আল্লাহর মহান চেহারার মাধ্যমে আমি আশ্রয় গ্রহণ করছি। আল্লাযী লা আযম মিনহু, তার চাইতে বড় মহান কিছু নেই। আল্লাহর চেহারার চাইতে বড় মহান আর কিছু নেই। ওয়া বিকালিমাতিহি তাম্মা, আল্লাহর পূর্ণাঙ্গ কালেমার মাধ্যমে, আল্লাতী লা ইউজাউযুহুন্না বাররুন ওয়ালা ফাজির, এর আগে হাদিস আসলো, কোনো ভালো মানুষ খারাপ মানুষ সেগুলিকে অতিক্রম করতে পারে না। ওয়া আসমাইল্লাহিল হুসনা, আল্লাহর সুন্দর সুন্দর নামের মাধ্যমে আমি আশ্রয় গ্রহণ করছি। ওয়া বিআসমাইহি, আল্লাহর এমন নামের আশ্রয় গ্রহণ করছি, মা আলিমতা মিনহু, মা আলিমতু মিনহু ওয়া মা লাম আলাম, যা আমি জানি আল্লাহর নাম, আর এমনও নাম আছে যা জানি না, সবগুলি নামের জি মিন শার মাধ্যমে আশ্রয় কামনা করে, মিন শাররি মা খালাক, যা সৃষ্টি করেছেন সৃষ্টির অনিষ্ট থেকে, ওয়া যারা, যা ছড়িয়ে দিয়েছেন, ওয়া বারা, যা কিছু আল্লাহ পয়দা করেছেন, ওয়া মিন শাররি কুল্লি যি শার, সমস্ত অনিষ্টকারীর অনিষ্ট থেকে, অনিষ্টকারীর অনিষ্ট। তাহলে আমরা যে আমার ভালো করে তার অনিষ্ট কিছু নেই, ভালো করে সমস্যা নেই। সেও যদি কখনো অনিষ্ট করে সে অনিষ্টকারী। তো এই দোয়াটি খুব কিন্তু ব্যাপক অর্থপূর্ণ। হ্যাঁ, আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি কুল্লি যি শার, মিন শাররি কুল্লি যি শাররিন, যে কোনো অনিষ্টকারীর অনিষ্ট থেকে, যে আমার খারাপ করবে আল্লাহ তার থেকে আমাকে রক্ষা করবে। আমি রাস্তাঘাটে চলতে ফিরতে গাড়ি চালাই, ডানে বামে গাড়ি চলছে, কে ভালো কে মন্দ, আর কে মূর্খ, গাড়ি চালাতে ভালো করে জানেও না, হ্যাঁ চালাচ্ছে, হ্যাঁ উল্টো পাল্টা ক্ষতি করে দিতে পারে। আমি যতই সতর্ক থাকি, আল্লাহ মাকফেনা শাররা কুল্লি জি শার। রাস্তায় চলছে, ভালো মানুষও আছে, খারাপও আছে, কেউ হিংসার নজরে দেখছে, কেউ হ্যাঁ মহব্বতের নজরে দেখছে, হ্যাঁ কেউ শত্রু, বেদাতি শত্রু আছে, হ্যাঁ বিজাতি শত্রু আছে, শত্রুর শেষ নাই, হ্যাঁ তারপরে বিষাক্ত সাপ বিচ্ছু আছে, কাঁটা আছে, কষ্টদায়ক জিনিস আছে। আল্লাহ মাকফেনি শাররা কুল্লি জি শার, আল্লাহ মাকফেনা শাররা কুল্লি জি শার, আল্লাহ আমার জন্য যথেষ্ট হও তুমি সমস্ত অনিষ্টকারীর অনিষ্ট থেকে রক্ষার ক্ষেত্রে, তুমি আমার জন্য যথেষ্ট আল্লাহ, সমস্ত অনিষ্টকারীর অনিষ্ট থেকে রক্ষার জন্য। আমি অহরহ পড়তে থাকি আলহামদুলিল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত বড় ধরনের কেউ ক্ষতি করতে পারেনি বা কোনো ক্ষতি আমার জীবনে আসেনি। হ্যাঁ, 36 দাঁতের তলায় যেমন জিভা থাকার পরে জিভা নিরাপদ থাকছে আপনার, যুগ যুগ ধরে কোনোদিন জিভায় কামড় দেননি, ঠিক তেমনি আপনিও বহু শত্রুর মাঝে, বিজাতির মাঝে, ইসলাম মুসলিমদের দুশ্মনের মাঝে, দাড়ির দুশ্মনের মাঝে বসবাস করে, আর তারপরে আপনার তৌহিদ সুন্নাহর দুশ্মনের মাঝে বসবাস করে আপনি সমস্ত অনিষ্ট থেকে বাঁচতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ওয়া আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন শাররি কুল্লি যী শাররিন, জি সমস্ত অনিষ্টকারী অনিষ্ট থেকে ওই দোয়াটি আছে, মিন শাররি কুল্লি যী শাররিন।